নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। এই দেখুন আইসক্রিম, দুটো চকলেট আইসক্রিম আর একটা ভ্যানিলা। আজকে আমাদের কমিউনিটিতে এই গরমের যে সেলিব্রেশন, মানে ফাইনালি গরম শুরু হয়েছে, সেটারই সেলিব্রেশন হলো আজকে। তো সেই জন্য আইসক্রিম দিয়েছে, পুরো কমিউনিটিতে দিয়েছে, যে গেছে সে পেয়েছে, যেতে হবে ওখানে। তবে অভি গেছিলো, আমি যাইনি, ও গিয়ে তিনটেই নিয়ে এসছে। আর টপিংগুলো দেখছেন, ওগুলো নিজেদের পছন্দ মতো নিয়ে নিতে হয়। টপিংগুলো দেওয়া থাকে আলাদা আলাদা প্লেটে, আর খালি ওরা আইসক্রিমটা স্কুপে দিয়ে দেয়। আমি ভ্যানিলা খেতে ভালোবাসি বলে সে ভ্যানিলা নিয়ে এসছে, তার আর তার বাবার জন্য চকলেট নিয়ে এসছে। তারপরে তিনজনে একটু আইসক্রিম খেলাম বেশ মজা করে। তারপরে অভি চলে গেছে হাঁটতে। এখন দেখুন আটটা বাজে, অবস্থা দেখুন কত রোদ আছে এখনো। পুরো এখানে নটার সময় অন্ধকার হয় জানেন, নটা দশ পনেরোতে মানে একদম অন্ধকার হয়। কত বেলা আছে দেখুন, আটটা বাজে। অভি চলে গেছে সুইমিং পুলে। তো আমাদের সামনে যে সুইমিং পুলটা, ও সেখানে নেই, আজকে এই দিকে খেলছে, মানে এই দিকে থাকবে বললো। তাই আমি আর ওর বাবা একটু দেখতে এসেছি, কারণ ওকে চান করতে দিইনি, তাই জন্য তার একটু মনটা খারাপ হয়ে আছে। তার একটু ঠান্ডা লেগেছে, আর তার বন্ধুরা সব চান করছে এখন বিকেলবেলা। তো সেই জন্য ওই যে দেখলাম ওই দিকে চলে যাচ্ছে, ডাকলাম। এই দিকটা লেফট সাইডে সুইমিং পুলটা আছে, দেখাচ্ছি আপনাদেরকে, ওইদিকে যাই। দেখুন কত রোদ আছে এখনো। বাচ্চারা খেললে তো মন খারাপ হয়ে যায়। আমি বললাম যেতে হবে না, গেলে তোর আরো মন খারাপ লাগবে। বলে না, ওরা চান করবে, আমি বসবো ওখানে। তাই চলে এলো। দেখছি সব বাচ্চাগুলো চান করছে, বড়রা কেউ নেই। এই সুইমিং পুলটা একটু ছোট, আর এটা আমাদের কমিউনিটির পেছন দিকে একেবারে। এই যে বাবা তাকে এখন বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যাচ্ছে, একটু তো মন খারাপ হয়ে আছে। আর এখানে বাচ্চারা কিন্তু একা একা চান করতে পারে না, বড়রা না থাকলে চান করা অ্যালাউ নয়, সেই জন্য কেউ না কেউ বড় এখানে বসে থাকে। এই যে সব এই রুলগুলো লেখা আছে এখানে, দুটো সুইমিং পুলেই লেখা আছে এরকম, এবং স্ট্রিক্টলি ফলো করে এরা। এই দেখুন মশার মশা মারার গাড়ি এসছে, মনে হয় স্প্রে ট্রে কিছু করবে। চারিদিকে তো গাছে ভর্তি, কত রোদ পড়েছে দেখুন। আরে এইটা দেখুন, অদ্ভুত ব্যাপার। আমি যখন প্রথম এসে এসে দেখেছিলাম তখন অবাক হয়েছিলাম, তবে ক্যালিফোর্নিয়াতেও এই জিনিসটা আছে। আমার বর যেখানে থাকতো সেখানেও এই বোটগুলো থাকতো, আমি দেখেছি। এখানে না লোকের যে যার পছন্দ তারা নিজেদের ঘরেই রাখে, অথচ এখান থেকে সি বিচ কত দূরে জানেন, আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে। আর এই দেখুন ক্যারাভান, মানে এই যে ঘর, গাড়ির ভেতরে ঘর আর কি বলতে পারেন, গাড়িতে লাগিয়ে এরা নিয়ে চলে যায় যেখানে ঘুরতে যায়। কি সুন্দর লাগছে, আমার দেখেই এত মজা লাগছে। এ দেখুন দরজা জানালা সব আছে। আর এটাতে দেখলাম বাইরে জেনারেটরও সেট করা আছে আলোর জন্য। ওইদিকে একটা ছোট্টও আছে দেখুন।
আর এই বোটের ব্যাপারটাও আমি আগেও দেখেছি, বললাম না, এই যখন আমার হাজব্যান্ড ক্যালিফোর্নিয়াতে ছিল, ও আমাকে ভিডিও করে দেখাতো, বলে দেখো এখানে কিরম লোক বাড়িতেই বোট রাখে, আরও বড় বড় বোট। এখানে আরও ছিল, হয়তো বেরিয়ে বেরিয়ে গেছে, ওরা বেড়াতে গেছে হয়তো, এরা নিয়ে চলে যায় বিচে টিচে গেলে নিজেদের বোট নিয়ে চলে যায়। আর ছোট ছোট স্পিড বোটগুলো তো প্রায় সবার ঘরেই আছে বলতে পারেন, সব গাড়ির ওপরে বসিয়ে নিয়ে চলে যায়। এই বড় বোটগুলো চার পাঁচটা আছে আমাদের কমিউনিটিতে, আমি দেখেছি। এখন দেখলাম দুটো দাঁড়িয়ে আছে। কাঠবিড়ালিটা কিছু একটা খাচ্ছিল, আমাদের দেখে ছুটে পালালো। চলে এলাম ঘরের সামনে একটু ঘুরে টুরে। এখন কিন্তু সাড়ে আটটা পৌনে নটা হয়ে গেছে, পৌনে নটা না হলেও সাড়ে আটটা তো হয়ে গেছে।
বাবু চাবিটা দে, আমি ঘরে চলে যাব।
তারপরে ঘরে এলাম, এসে এই যে ডিমটা সেদ্ধ বসিয়েছি, আজকে একটু eggchili বানাবো। ডিমটা সেদ্ধ হোক, আর এদিকে এই ক্যাপসিকামগুলো কেটে নেব, আদা রসুন কাঁচা লঙ্কা এগুলোও কেটে নেবো, পেঁয়াজও কেটে নেব, যেরকম খুশি কাটা যায়। আমি সব কেটে নিচ্ছি একটা একটা করে। এগুলো কাটাকাটি করতে করতে ডিমটা সেদ্ধ হয়ে যাবে। আজকে একটু খেতে দেরি হলো আমাদের dinner টা, মানে দেরি হবে কারণ ওই আইসক্রিম খেয়েছিলাম, তাই কারোর খিদে নেই, তাই জন্য একটু দেরিতেই করলাম। না হলে হয়তো আমি তক্ষুনি বানিয়ে নিতাম, বানিয়ে হয়তো একটু হাঁটতে যেতাম। তোর বাবা বললো না আইসক্রিম খেয়েছি, চলো একটু ঘুরে আসি তারপরে রান্না করো, তাই একটু দেরি হয়ে গেল। দিয়ে তিনটে ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, পেঁয়াজটাও কেটে নিলাম এরকম স্কোয়ার করে, কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, এদিকে আদা রসুনও আমার কাটা হয়ে গেল, একদম কুচি কুচি করে নিয়েছি। এবারে ডিমটা ছাড়িয়ে নেবো, তারপরে কেটে নেব। এখানে এই ক্যারাভান ব্যাপারটা, মানে ওই যে গাড়িটা, যে গাড়ির মানে ঘর একদম গাড়ির মধ্যে, এটা কিন্তু অনেক আছে এখানে আমাদের। আমি যেখানে গাড়ি থাকে, আমাদের গাড়িটা পার্কিং করা থাকে, তার পাশেই একজনের এরকম ক্যারাভান থাকে, তো বেশ ভালো লাগে। সেটা অবশ্য একটু ছোট, এখন যেটা আপনাদের দেখালাম একটা বড় আর একটা ছোট। এই বড়গুলো অনেক স্পেসিয়াস হয়, মানে পুরো ফ্যামিলি সুন্দর থেকে যেতে পারবে। আর ছোটগুলো যেগুলো হয় না, সেগুলো একজনের বেশি থাকতে পারবে না, কিন্তু ছোট হয়, জিনিসপত্র থাকে না, কিচেন টিচেন সব থাকে। বেশ আমার খুব ভালো লাগে যে এরকম এরা গাড়ি নিয়ে চলে যায়, একেবারে নিজের ঘরের মতো, ঘরটর ভাড়া করতে হয় না, সুন্দর নিজেদের মতো থাকে। দেখেও জানি না কতটা সুবিধে হয়, কিন্তু দেখতে খুব ভালো লাগে। এখানে এই কালচারটা খুব আছে, আর সবাই নিয়ে বেরিয়ে পড়ে, নিজেদের গাড়ির পেছনে লাগিয়ে দেয়, হুক করা আছে, এ নিয়ে চলে যায়। বোটগুলোও নিয়ে যেতে দেখেছি, স্পিড বোটগুলো তো সবসময় দেখা যায়, কিন্তু এই বড় বোটগুলো সবসময় দেখা যায় না, কিন্তু আমি দেখেছি এখানে গাড়ির পেছনে লাগিয়ে টেনে নিয়ে চলে যায়। আমি যখন প্রথম দেখেছিলাম না, খুব অবাক হয়ে গেছিলাম যে এরকম কীরকম বিচ এত দূরে, আর এখান থেকে এত বড় বড় বোট নিয়ে যায় এরা। মানুষের শখ কত কিছু।
যাই হোক, আর এদিকে আমি ব্যাটারটাও বানিয়ে নিলাম। ডিমটাকে ডিপ করে ভাজবো বলে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দু চামচ ময়দা দিয়েছি, নুন দিয়েছি আর ব্ল্যাক পেপার দিয়েছি, আর একটা ডিমও দিয়েছি, একটু তেলও দিয়েছি, আর একটুখানি জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়ে এই যে ডিমগুলো ডুবিয়ে এখন ভাজতে দিয়ে দিলাম তেলের মধ্যে। বেশি সময় লাগে না, ফটাফট হয়ে যায়, কারণ এটা তো সেদ্ধ হওয়ার কিছু নেই। ওই কর্নফ্লাওয়ার আর বেসনটা একটু, ওই বেসন নয় ময়দাটা একটু ভাজা হয়ে গেলেই হয়ে গেল। ওই যে লাল লাল করে একদম ভেজে নিয়েছি দুদিকটা, বাকি ডিমগুলোকেও ভেজে নেব, দুটো ট্রিপেই হয়ে যাবে ভাজা। আর এইটুকু ব্যাটার বেড়েছে, আর আমার ছেলে এগুলো দেখে থাকতে পারছে না, খাবো খাবো করছে। আমি বললাম দাঁড়া, ব্যাটারটা বেড়েছে, একটু পেঁয়াজ দিয়ে তোদেরকে পেঁয়াজি করে দিচ্ছি। খিদেও পেয়ে গেছে, আজকে একটু দেরি হয়ে গেছে বললাম না, রান্না ঘুরে এসে রান্না করতে এখন নটা বেজে গেছে। একটু পেঁয়াজি ভেজে দিচ্ছি, আর একটা ডিমও খেয়ে নিয়েছি অলরেডি। একটা ডিম মানে ওই আর কি চার ভাগের এক ভাগ খেয়েছে। আমি বললাম পেঁয়াজিটা দিচ্ছি, কারণ চারটা ডিমেরই করেছি, আর ডিম ছিল না, পাঁচটা ডিমই ছিল, ওই একটা ব্যাটারে দিলাম আর এই চারটা করলাম। এই যে পেঁয়াজিটা দিচ্ছি, একটু পেটটা ঠান্ডা পড়বে আমার ছেলের। এদিকে সসটা রেডি করে নিই, দিয়ে দিলাম একটু টমেটো সস, তারপরে দিচ্ছি সয়া সস আর একটু চিলি সস দিয়ে একটু ভিনিগারও দেবো, দিয়ে সসটাকে রেডি করে রেখে দেবো। একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। নাহলে এই একটা একটা করে সস কড়াইতে দিতে গেলে না ক্যাপসিকামগুলো বেশি ভাজা হয়ে যায়। আর যে তেলটা ছিল ওই ভাজা তেলটাই আমি ইউজ করছি, ওই তেলটাতেই আমার রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি, একটু ভাজা ভাজা করে নিই। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাকেও একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো মানে তিন রকম ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। একটু সময় নাড়াচাড়া করলেই এগুলো হয়ে যাবে। এগুলো একটু শক্ত শক্তই খেতে ভালো লাগে, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না। একটু নুন দিয়ে দিলাম, খুব বেশি নুন দিলাম না, কারণ সসে নুন থাকে অনেক। তারপরে এই যে সসটা দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একদম ফার্স্ট হিটে করছি, এক্ষুনি জলটা শুকিয়ে যাবে। দিয়ে দিলাম একটু আজিনোমোটো, এটা না দিলেও চলে, তবে আছে বলে আমি দিয়ে দিলাম, বেশ ভালো লাগে চাইনিজ ডিশে। এবারে ডিমগুলো দিয়ে দেবো। পুরো যেটুকু ঝোল ঝোল আছে ওটা পুরো টেনে নেবে এই কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারে ডুবানো ডিমের এটা, কারণ ভীষণ টানে ওগুলো ঝোল। এই দেখুন একদম শুকিয়ে গেছে, আরও যতক্ষণ ঠান্ডা হতে হতে একদম ড্রাই হয়ে যায়। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবারে নিয়ে নেবো এটাকে নেড়ে চেড়ে। হয়ে গেছে আমার একদম।
আজকে চিলি এগ বানিয়েছি আর রুটিও আমি বানিয়ে নিয়েছি ওদিকে। এবারে আমরা গরম গরম খেতে বসে যাব। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।